নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি সাবুদানার পায়েস রেসিপিটি। এই রেসিপিটি বানানো খুবই সহজ। ঘরে সামান্য কিছু উপকরণ থাকলেই এই রেসিপিটি খুব সহজেই বানানো যায়। আমরা যে কোনো পুজো পার্বণ বা উপোসের দিনে, বিশেষ করে বার ব্রতের দিনে এই পায়েসটা বাড়িতে বানিয়ে থাকি। আপনারা যে কোনো মুহূর্তে এই পায়েসটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য আমার অনুরোধ রইল। চলুন এবার শুরু করা যাক। এখানে আমি সাবুদানার পায়েস বানানোর জন্য বড় সাইজের সাবুদানাটা নিয়ে নিয়েছি। প্রায় এখানে দুশো গ্রাম সাবুদানা রয়েছে। এই সাবুদানাটা দেখতেই পাচ্ছেন একটু বড় সাইজের। আপনারা চাইলে ছোটো সাইজেরও সাবুদানা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতেই পাচ্ছেন সাবুদানার সাইজটা। আমি এই সাবুদানাটাকে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দু তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে সাবুদানাটা, কারণ এর মধ্যে কিছু নোংরা থাকলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলে সেটা পরিষ্কার হয়ে যাবে। এইভাবে দু তিনবার ধরে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে সাবুদানাটা। দেখতেই পাচ্ছেন ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ জল দিয়ে, বেশি জল দেওয়া যাবে না, জল দিয়ে এক ঘন্টার মতো ঢাকা দিয়ে রাখতে হবে যাতে জলটা পুরোভাবে সোক করে যায়। দিয়ে সাবুদানাটা ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন জলটা পুরো টেনে নিয়েছে এবং সাবুদানাটা একটু বড় সাইজেরও হয়ে গেছে। আমি আরও কিছু উপকরণ নিয়ে নিচ্ছি। এখানে কিছুটা পরিমাণ ঘি রয়েছে, আর আপনাদের পছন্দ মতো কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে এক বাটি পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, যেই বাটি পরিমাণ সাবুদানা নিয়েছিলাম, এবং এক লিটার দুধ ভালো করে আগে থেকে জাল দিয়ে নিয়ে রেখেছি। এবার কড়াই গরম করে এখানে ঘি দিয়ে ড্রাই ফ্রুটগুলোকে ভালো করে ভেজে নেব। এক দু মিনিট ধরে ড্রাই ফ্রুটগুলোকে ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। বেশি আঁচে ভাজা যাবে না, লো টু মিডিয়াম ফ্লেম রেখে ড্রাই ফ্রুটগুলোকে হালকা আঁচে ভেজে নিতে হবে। ড্রাই ফ্রুটগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। এরপরে আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানাটা এর মধ্যে দিয়ে একটু ভেজে নেব। ঘিতে একটু সাবুদানাটা ভেজে নিলে কি হয়, এরপরে যখন আমি দুধ অ্যাড করব এর মধ্যে কি হবে, দলা পাকিয়ে যাবে না। বেশিক্ষণও ভাজার প্রয়োজন নেই। লো টু মিডিয়াম ফ্লেমে দু তিন মিনিট ধরে এইভাবে একটু ভেজে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন আমি দু তিন মিনিট ধরে একটু হালকা আছে সাবুদানাটা একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে যে দুধটা আমি গরম করে রেখেছিলাম, আমি পাঁচ ছ মিনিট ধরে দুধটা জাল দিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছেন দুধের ঘনত্বটা। আমি এই দুধটা আবার এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দুধটা মিশিয়ে নিতে হবে। আমি এখানে এক লিটার পরিমাণ দুধ ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন দুধের ঘনত্বটা। এবার পাঁচ ছ মিনিট ধরে ভালো করে দুধটা জাল দিয়ে নিতে হবে। এরপরে আমি দুটো এলাচকে ভালো করে ক্রাশ করে দিয়ে দিয়েছি। এতে কি হবে, সাবুদানার পায়েসের ফ্লেভারটা একটু অন্যরকম হবে, ভালো লাগবে খেতে। পাঁচ ছ মিনিট ধরে ভালো করে জাল দিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে, যাতে ভালো করে সাবুদানাগুলো সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি পাঁচ ছ মিনিট ধরে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে জাল দিয়ে নিয়েছি এবং ঘনত্বটাও একটুখানি গাঢ় হয়ে আসছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলো ভালো করে দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো চিনি দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুসারে যতটা চিনি প্রয়োজন ততটুকু চিনি ব্যবহার করতে পারেন। আমি এখানে এক বাটি পরিমাণ চিনি ব্যবহার করছি। চিনিটা আবার ভালো করে মিশিয়ে নেব এবং বেশিক্ষণ আর জাল দেওয়ার প্রয়োজন নেই। আমি পাঁচ ছ মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি, সাবুদানাগুলোও সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আর বেশিক্ষণ না এটা ফুটিয়ে এবার গ্যাসটাকে আমি অফ করে দেব। দেখতেই পাচ্ছেন রেসিপিটা খুবই সহজ, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে রেসিপিটি কেমন হয়েছে।
উপোস বা পুজো পার্বণের দিনে অবশ্যই এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। আজকের জন্য এই পর্যন্ত।